অবশেষে আমাদের কুমিল্লা বৃষ্টি হইতেছে। এখন আসলে কৃষকদের জন্য একটু দুঃখ লাগতেছে। দেখুন, আকাশের খুবই ভয়াবহ পরিস্থিতি, আর বৃষ্টি হইতেছে প্রচণ্ড জোরে। অনেক দিন পরে বৃষ্টি, এরকম বৃষ্টি কয়জনে বা পায়? আকাশের মানে প্রচণ্ড আওয়াজ, এই যে বৃষ্টি হইতেছে। অনেক দিন পর আমরা বৃষ্টি দেখতেছি আমাদের এই কুমিল্লা। দীর্ঘদিন এই রোদের তাপ আমরা অনেকে সহ্য করে করে আল্লাহর রহমত আজকে আমাদের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আকাশের ভয়ঙ্কর ডাক, সাথে বৃষ্টি এবং বাতাস, উভয় সব কিছু মিলে ঝিলে কিন্তু চলতেছে কুমিল্লা। এই যে কুমিল্লা প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এই যে দেখুন বৃষ্টি চলতেছে, সাথে আকাশের ঘুম ঘুম আওয়াজ। আহ, কি শান্তি! আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে দিছে কুমিল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। কুমিল্লা আল্লাহর রহমতের বৃষ্টি চলিতেছে কুমিল্লা। অনেক দিন পর বৃষ্টি, প্রায় মাস দেড়েক পর বৃষ্টি। এবার যদি রোদের তাপ কমে।